জাহান্নাম বাসিরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনটা আবেদন জানাবে। কয়টা? কয়টা আবেদন জানাবে? তিনটা আবেদন জানাবে। এক নম্বরে জাহান্নাম বাসিরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ মেহেরবানি করে আজকে আমাদেরকে আপনি মরণ দেন। ও মালিক, আজকে এই জাহান্নামের আযাব আমাদের আর সহ্য হয় না, আমরা বাঁচতেও পারি না, মরতেও পারি না, এই অবস্থায় আমাদেরকে মরণ দেন। আল্লাহ রব্বুল আলামিন বলবে, পাপিষ্ঠ বান্দারে, দুনিয়ার জমিনে কত নাফরমানি করেছো, কত রাহাজারি সন্ত্রাসী করেছো, কত মানুষকে অন্যায়ভাবে জেলখানায় দিয়েছো, কত মানুষকে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছো, কত মানুষকে, কত নির্দোষী মানুষকে বাসা থেকে তুলে নিয়ে জেলখানার মধ্যে বন্ধ করেছ। ও জালিমরা বান্দারে, ও মুনাফিকের দল, মুশরিকের কাফেরদের দল, তোদের জন্য আজকে জাহান্নাম নির্ধারণ হয়েছে, তোমাদের মৃত্যু হয়েছে, আর তোমাদের মরণ কোনোদিন হবে না। জাহান্নামবাসীরা তখন আরেকটা আবেদন করবে, আল্লাহ তাহলে আমাদের শাস্তি একটু কমিয়ে দেন, হয় মাসে একবার শাস্তি দেন কমিয়ে দেন, না হলে সপ্তাহ পনেরো দিনে একবার শাস্তি কমিয়ে দেন, আর না হলে প্রতি সপ্তাহে একদিন আমাদের শাস্তিটা একটু সহজ করে দেন, কমিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জালেমরা রে, তোমাদের জন্য আযাব কমানো হবে না। তিনটা নাম্বারে তিন নাম্বারে যেই ফরিয়াদটা করেছেন সেটা হলো তারা জাহান্নামবাসীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে একটা বার দুনিয়ায় যাওয়ার সুযোগ করে দেন। কোথায় যাওয়ার? দুনিয়ায় যাওয়ার জন্য একটা বার আমাদেরকে সুযোগ করে দেন, আমরা সেখানে যাব। রব্বানা আখরিজনা না'মাল সলিহা, হে আল্লাহ আমরা সেখানে যাব আর নেককার মুত্তাকিন ব্যক্তিগুলির সহচর্য লাভ করব, আমরা নেককার মুত্তাকি হয়ে যাব, দান সাদকা করব, আমালান সলিহান করব। আল্লাহ আমাদেরকে একটু ছেড়ে দেন ওই আমলের কারণে এমন আমল আমরা করব যে আমল দেখে আল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে জান্নাত দিবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এই জালেমদের কথা শুনে বলবেন কাল্লা। কি বলবেন? কাল্লা ইন্নাহা কালিমাতু হুয়া কাইলুহা।